সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ফিশিং প্ল্যানেটের সেরা প্রোমো কোডগুলো দেখাবো। তাহলে আপনার পছন্দের ব্রাউজারটি খুলুন, সার্চ বারে যান এবং লিখুন কি ফিশিং প্ল্যানেট কোড প্রোমো কি। আপনি চাইলে এই বছরগুলো মুছে ফেলতে পারেন এবং যেমন দেখতে পাচ্ছেন প্রথম ফলাফল হচ্ছে ফিশিং প্ল্যানেট ভেকি। এটিতে ক্লিক করুন এবং বৈধ কোডগুলো হচ্ছে ব্লিচ চার চার ছয়। আর যেমন দেখতে পাচ্ছেন, যদি এটা কাজ না করে তাহলে আরেকটা ওয়েবসাইট চেষ্টা করি। তাই আমি এই সাইটটা পেলাম খং খাম। চলুন এই ওয়েবসাইটটা চেষ্টা করি। হ্যাঁ, যেমন দেখতে পাচ্ছেন আপনি এই ছাড়গুলো দেখতে পাচ্ছেন। তাহলে আপনি যদি এদের মধ্যে যে কোনো একটিতে যেমন কোড পান ক্লিক করেন তাহলে আপনি কোডটি পেয়ে যাবেন। এই ছিল বন্ধুরা, এভাবেই করা হয়। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।